আর এ মারলো, আপনার দুটো অফিসার দু রকম। Leader of opposition means means কি means কি? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছে।
আর বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ভীত সন্ত্রস্ত, কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন থেকেও খবর রাখছেন, suvendu adhikary হাওড়ায় বেলগাছিয়ায় ধস নেমেছে যেসব অঞ্চলে, সেই অঞ্চলে প্রায় একশোটি বিপন্ন পরিবারকে দিনরাত খাওয়ানোর ব্যবস্থা করেছেন, প্রায় পাঁচশো মানুষকে জলের পাউ পাউচ পৌঁছচ্ছেন, ত্রিপল পৌঁছচ্ছেন, তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikary. খবরটা রাখছেন, লন্ডন যেতে যেতেও খবর রাখছেন, লন্ডনে পৌঁছেও খবর রাখছেন। এদিন suvendu adhikary আবার বেল বেলগাছিয়া নিজে ফিজিক্যালি যেতে গিয়েছিলেন। এইবার প্রবীণ ত্রিপাঠীকে নামিয়ে দিলেন, না ও যেন না যেতে পারে, কোনোভাবে যেন স্পটে না পৌঁছতে পারে। এবং যা বশংবদ বাহিনী, হাওড়ার পুলিশ কমিশনারেটে প্রবীণ ত্রিপাঠীর বাহিনী, তারা শেষ পর্যন্ত শুভেন্দুকে আটকাতে গিয়ে ধস্তাধস্তি এবং রক্তাক্ত করলো। সে দৃশ্য, সে ভিডিওটা আপনাদের কাছে আমি দেখাবো। যে খুব প্রয়োজন ছিল কি বলুন তো, একজন পরিষদীয় বিরোধী দলনেতা তিনি তার দায়িত্ব পালন করছেন, তিনি তার নিজের ক্ষমতায় পাঁচশো জন মানুষকে দুপুর এবং রাতে, সকালে এবং রাতে খাওয়াচ্ছেন, তার ব্যবস্থা করেছেন, জল পৌঁছচ্ছেন, ত্রিপল পৌঁছেছেন এবং তাদের পরিবারকে বলেছেন সর্বতোভাবে আমরা পাশে থাকবো। একজন পরিষদীয় বিরোধী দলনেতা কয়েকদিন ধরে এই কাণ্ড করছেন, গত চার দিন ধরে সেখানে ববি হাকিম যাওয়ার সময় পাননি, আজও যাননি। আজকে ওখানে একটা ওই হাওড়া কমি হাওড়া পুরসভায় বৈঠক টৈঠক করে চলে এসছেন। suvendu adhikary অপরাধ হচ্ছেন তিনি স্পটে পৌঁছচ্ছেন, তিনি একদম মানুষের কাছে প্রত্যেক দিন সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। একশোটি পরিবারকে আর্থিকভাবে পর্যন্ত সাহায্য করা হয়েছে তার দৈনন্দিন খরচ চালানোর জন্য। সমস্ত কিছু পরিষদীয় বিরোধী দলের নেতা নিজের কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছেন। সয় লন্ডনে বসে তো চিড়বিড়িয়ে জ্বলছেন, আমার জেলা নবান্ন, সেই জেলাতে ধস নেমেছে ভাগাড়ের পেছনে, সেই জেলাতে আমি দিনের পর দিন হাওড়া বালি পুরসভার নির্বাচনটা করিনি, মানুষকে ঠকিয়েছি, হাওড়ার মানুষকে। পাপবত্ত কাজ করছে রাজ্যের মুখ্যমন্ত্রী, লন্ডনে বসে বসে কাজ করছে, আর করছে বলে শেষ পর্যন্ত শুভেন্দু মানুষের পাশে দাঁড়াচ্ছেন, পাঁচশো জনকে দিবারাত্র খাওয়াচ্ছেন, জলের ব্যবস্থা করছেন, ত্রিপলের ব্যবস্থা করছেন, প্রত্যেকটি পরিবারকে আর্থিকভাবে সাহায্য করছেন। আর ঠিক তারপর সেই পরিবারগুলোর কাছে যখন পৌঁছতে যাচ্ছেন, তখন প্রবীণ ত্রিপাঠী হাওড়া পুলিশ কমিশনের যিনি প্রধান, তাঁর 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 বাহিনীকে দিয়ে শেষ পর্যন্ত নামিয়ে দিলেন। গোলাম মর্তজা হাওড়া পুলিশ কমিশনারেটের অধীনের একজন সাব ইন্সপেক্টর পুলিশ ধাক্কাধাক্কি করলেন এবং রক্তাক্ত হলেন পরিষদীয় বিরোধী দলনেতা suvendu adhikary, যিনি যিনি জেড ক্যাটেগরি সিকিউরিটি পান। আচ্ছা বলুন তো, মমতা বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর করুন তার ধারে কাছে কেউ যেন কোনোদিন ঘেঁষতে না পারে, তিনি সুরক্ষিত থাকুন, কিন্তু তিনি যদি কোনোদিন এইভাবে আক্রান্ত হন, কিংবা ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি জেড ক্যাটাগরি সিকিউরিটি পান, তিনি যদি কোনোদিন এভাবে আক্রান্ত হন, কি রিয়াকশান হবে তৃণমূল কংগ্রেসের বা কি রিয়াকশান হবে শাসকের, পুলিশের? প্রথম কথা, প্রশাসন একাধিক পুলিশ অফিসারকে শোকজ করবে, সাসপেন্ড করবে, দরকার হলে কম্পালসারি ওয়েটিং নয়, একদম সাসপেনশনে নিয়ে যাবে। হওয়া উচিত না, কোনোভাবেই যেন কোনোদিন না হয়। কিন্তু তাও যদি কোনোদিন অভিষেক কিংবা মমতারকে এইভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করার সাহস পান কোনো পুলিশ অফিসার, সেই পুলিশ অফিসারকে জেলের ভেতরে পাঠিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু তিনি পরিষদীয় বিরোধী দল, যেহেতু তিনি গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যেহেতু তিনি গত চার দিন ধরে টানা নাগাড়ে যেদিন থেকে খবর পেয়েছেন প্রত্যেকটি পরিবারকে খাওয়ার, দুবেলা খাওয়ার ব্যবস্থা করেছেন, মানুষ সেখানে খুশি, প্রত্যেকটি পরিবারের কাছে আজ গেলেন, শেষ পর্যন্ত পুলিশের বাধা টপকে পৌঁছলেন এবং বাধা টপকে যেতে গিয়ে শেষ পর্যন্ত রক্তাক্ত হলেন। আমি আজকে সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে বসেও ভীত সন্ত্রস্ত, তা নাহলে এটা হতে পারে না। প্রবীণ ত্রিপাঠীকে নিশ্চিতভাবে ইশারা করেছেন ও যেন ঢুকতে না পারে এলাকায়। আরে আপনি তো যাচ্ছেন লন্ডনে মিথ্যে কথা বলার জন্য, আপনি তো লন্ডনে যাচ্ছেন কোটি কোটি টাকা খরচা করে কিছু ভুলভাল বকার জন্য। সেইখানে যদি বিরোধী দল তার ভূমিকা পালন করে, আপনার অসুবিধা কোথায়? আসলে মমতার এখন ফিয়ার সাইকোলজি কাজ করছে। ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? এটা লজ্জা, তুমি একটা গরিব মানুষের আটকাচ্ছ, হ্যাঁ? তোমাদের লজ্জা লাগে, যেতে দাও আমাদেরকে, যেতে দাও। চলো আমরা চলে যাবো।
ঠিক আছে, হাত ধরুন। পুলিশে ফেলে ফেলে ফেলেছে। গোলাম মর্তে যা, গোলাম মর্তে যা।
মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? মারলেন কেন? আগে সরান একে, আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত আমি এখানে
রক্তটা কেন? রক্তটা বলুন, রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ গোলাম মুর্তজা এসআই মারলো। দেখুন, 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 এখানে দেখুন কি করেছে, দেখুন দেখুন পশ্চিমবাংলার লোক, দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার অফিসার মারলো কেন? দেখুন এটা কি রক্তটা বেরোলো কেন? বিরোধী দলনেতা আপনি কি করছেন?
अरे भाई मुझे छोड़ो ना, अरे भाई मुझे छोड़ो ना।
উত্তর দেন। আমি মিথ্যা কথা বলছি? আপনাদের সামনে দম কেটে নিয়ে এসেছি ব্লেড দিয়ে।
কেন আমরা তো দেখতে এসেছি, আটকাচ্ছেন কেন?
মারলেন কেন? লিডার অফ অপোজিশনকে
पीछे आओ, पीछे आओ, पीछे आओ, मैं लोग पीछे आओ, पीछे आओ, पीछे आओ ना, पीछे आओ थोड़ा, थोड़ा पीछे आओ ना,
বলুন প্রবীণ ত্রিপাঠী কোথায়? ডাকুন আগে, ক্লোজ করুন আগে। ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আচর দেওয়া হলো। এই সব জায়গায় বাধা দেয় কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো কিসের ভয় এত?
মারলো,
কিসের ভয় এদের? এদের কিসের ভয় এত?
মারলো মমতার ক্যাডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা। ওই অফিসার হাত তুললো, হাতটা তুলে সরলো, হি রেসপেক্টেড, আর এ মারলো। আপনার দুটো অফিসার দু রকম। Leader of opposition means means কি? means কি? লিডার অফ অপোজিশন কি? সাধারণ লোককে আপনারা প্রোটেকশন দিতে পারেন না? এখানে দেখতে এসছে, আমি রাজনীতি করতে এসেছি, ঝান্ডা নিয়ে এসেছি, আমার অধিকার নেই, আমি ল মেকার। কেন আটকাবেন কেন? আপনি আটকাবেন কেন? আটকাবেন কেন? মারবেন কেন? রক্ত দেখুন কি করেছেন।